আমরা শেষ করব। শেষ প্রশ্ন যে আপনি তরুণদেরকে ট্রেনিং এর কথা, প্রশিক্ষণের কথা বলছেন। এটা কিভাবে হতে পারে এবং আসলে আমাদের দেশে অনেক তরুণ এখনো বেকার আছে। এখনো হতাশা আছে যে চাকরি পাবে কি পাবে না। দেশ স্বাধীন হলেও মানে দেশ মনে করছে যে স্বাধীন হয়েছে। দেশ স্বাধীন হলেও আসলে তাদের চাকরির কি অবস্থা হবে সেটা কিন্তু অনেকটা অনিশ্চিত। তো সেক্ষেত্রে আমার মনে হয় তরুণদের জন্য ভালো একটা মেসেজ যাবে যদি এটা কার্যকর হয় আরকি।
আচ্ছা, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি জীবনে এই পর্যন্ত জীবনে খাস মনে জীবনে যা চেয়েছিলাম আল্লাহ দয়া করে সবকিছু কবুল করেছেন। আমার বিশ্বাস ইনশাল্লাহ এটাও কবুল হবে। আমার স্বপ্ন, আমি বর্তমান সেনা প্রধানকেও আমি একটা মেসেজ পাঠিয়ে বলেছি যে এটা আমার plan, sir please help me out, I understand দেশের অবস্থা এখন এটা, দেশটা একটু সেটেল হোক, এখনো দেশ স্বাধীন হয় নাই, শকুনের মতো চারিদিকে চলছে ষড়যন্ত্র। আমাকে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, যদি আমাকে সশস্ত্র বাহিনী কথার কথা বলছি, আমার বিশ্বাস, আমার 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 দৃঢ় বিশ্বাস একসময় সশস্ত্র বাহিনী এগিয়ে আসবে, এটাকে একটা রাষ্ট্রীয় কাঠামোতে পরিণত হয়ে যাবে। আমার স্বপ্নটা সেটা হচ্ছে এইচএসসি পাশ করার পরপরই for 3 months compulsory military training, for 3 months compulsory military training. যখন কম্পালসারি মিলিটারি ট্রেনিং হবে তখন কিন্তু সবাই একটা ন্যাশনাল রেজিস্টার্ড ডেটাবেজে চলে আসবে। সে কেউ চাইলেই যে গিয়ে সন্ত্রাসী কাণ্ড কর্ম করবে তা কিন্তু না। আর ফার্স্ট থিং, মিলিটারিতে প্রথম কি শেখানো হয়? মিলিটারিতে প্রথমে কিন্তু অস্ত্র চালানো শেখানো হয় না। গেলে এই যে আওয়ামী লীগের মাস্তানদের মতো গেল আর অস্ত্র নিয়ে ফায়ার করা শুরু করলো, বুলেট 50টা করে একটা দুইটা গায়ে লাগে না, টার্গেটে লাগে না।
হুম,
মিলিটারিতে সবার প্রথম শেখানো হচ্ছে ডিসিপ্লিন, আদেশ মান্য করা। এই জন্য অনেকে বলে না যে 18 বছর পরে সে, ওরা বেশিরভাগ সিভিলিয়ানের ধারণা নাই যে মিলিটারি অফিসাররা কত পড়াশোনা করে,
হুম,
তারা প্রচন্ড পড়াশোনা করে। ওই এসএসসি এইচএসসি পাশ করে ঢুকে তারপরে সারা জীবনই পড়াশোনা করতে হয়, দেশে বিদেশে প্রচুর পড়াশোনা করতে হয়। এবং পড়াশোনা যারা করতে চায় না, খারাপ থাকে, তারা কিন্তু ঝরে যায় আস্তে আস্তে। যদিও হাসিনা ওইসব গরু ছাগলকে অনেক প্রমোশন দিয়ে জেনারেল বানিয়েছে। তো এই প্রথমে ডিসিপ্লিনটা শেখানো হবে, যার ফলে ডিসিপ্লিনটা যখন শিখবে তখন কিন্তু তারা চাইলেও এই যে 18 বছরটা কেন, এটা হচ্ছে মাটির বাসন কাসন বানায় কিভাবে, একটা মাটিকে যেটাকে বলে ক্লে, একটা নরম মাটিকে কিন্তু সহজে আকার দেওয়া যায়, একটা শক্ত মাটি শক্ত হয়ে গেলে কি সেটাকে আকার দেওয়া যায়?
হুম,
যায় না। একইভাবে একটা 18 বছর বয়সের একটা ছেলে মেয়ের মনটা হচ্ছে কোমল, তাদেরকে আপনি যেই দিকে শিক্ষাটা দিবেন, যেইভাবে ডিসিপ্লিনটা করাবেন, তারা সেইভাবে বড় হবে। কিন্তু আপনি যদি একটা 32-35 বছরের লোককে আপনি আবার ট্রেনিং দেওয়ার চেষ্টা করেন, তাকে কিন্তু আর ডিসিপ্লিন শেখানো যাবে না। তাকে আইন মানা, ওই যে ওই 18 বছর কোমল ছেলে মেয়ে যেভাবে শেখানো যাবে আর সেভাবে শেখানো যাবে না। সুতরাং আর্মির প্রথম ট্রেনিংটা হচ্ছে ডিসিপ্লিন, তারপরে ফায়ার, অন্যান্য জিনিস শক্ত দেশপ্রেমে উজ্জীবিত করা হচ্ছে তার আরেকটা অন্যতম কাঠামো, অন্যতম কাঠামো।
হুম,
সেই একাডেমিতে সব থাকবে। সরকার যদি সহায়তা করে করলো, না করলে আলহামদুলিল্লাহ রেমিটেন্স যোদ্ধারা আমাকে কথা দিয়েছে, দরকার হলে রেমিটেন্স যোদ্ধারা আমাকে সাহায্য করবে ইনশাল্লাহ বাংলাদেশে এই প্রশিক্ষণ চালাতে।
হুম।
যদিও ভারত সকল পর্যায়ে এটা সর্বাত্মকভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে, সকলভাবে ধ্বংস করার চেষ্টা করবে, কারণ সারা বাংলাদেশের কোটি কোটি জনতা প্রশিক্ষিত হয়ে যাবে ভারতের বিরুদ্ধে লড়াই করতে। এর চেয়ে সুখবর আমাদের জন্য কি থাকতে পারে, আর এর চেয়ে দুঃসংবাদ ভারতের জন্য কি থাকতে পারে? তাই একটা সময় আসবে আমার বিশ্বাস, যখন দেখবে এই মেজর দেলোয়ার তো প্রতিষ্ঠানতে দাঁড় করিয়ে ফেলছে, তখন সেনাবাহিনীও এগিয়ে আসবে, সে যেই সেনা প্রধানই হোক ইনশাল্লাহ এগিয়ে আসবে। ওকে, আমরা এটাকে অন্যান্য প্রতিষ্ঠানের মতো, সহ প্রতিষ্ঠানের মতো আমরা সশস্ত্র বাহিনীর অংশ করে নিলাম। এটা আমি তো একলা করবো না, আমি শত শত অফিসার, হ্যাঁ শত শত অফিসার, অবসরপ্রাপ্ত অফিসার, অবসরপ্রাপ্ত কি বলে সেকেন্ড গ্যাজেটেড কি বলে অফিসাররা থাকবে, তারপরে আদার র্যাঙ্কস থাকবে, সৈনিকরা থাকবে।
জি। আপনার আরো থাকবে আপনার সাথে লোক।
যেমন বাংলাদেশ মিলিটারি একাডেমিতে বা অন্যান্য একাডেমিতে যেরকম ট্রেনিং দেয় প্রশিক্ষক থাকে, এরকম আমাদের দক্ষ অনেক প্রশিক্ষক সৈনিক অফিসার আছে রিটায়ার্ড, তাদেরকে নিয়ে আসা হবে এই টিমটাকে প্রশিক্ষিত করার জন্য। ইনশাল্লাহ আল্লাহর রহমতে স্বপ্ন পূরণ হবে।
হুম।
আমি খুব শীঘ্রই আমি বাংলাদেশ ফোর্সের আমি একটা ওয়েবসাইট আমি রিলিজ করতে যাচ্ছি। দেশপ্রেমিক ছেলেরাই এটা তৈরি করছে, এমনভাবে দেশপ্রেম নিয়ে এসেছে যে আমাকে বলেছে স্যার আপনার এক পয়সা খরচ করা লাগবে না, আমরা করে দিব। দিন রাত পরিশ্রম করছে, কেউ গ্রাফিক্সে, কেউ ওয়েব ডেভেলপমেন্টে কাজ করছে। ইনশাল্লাহ শীঘ্রই এটা লাইভ হবে। আমি রেজিস্ট্রেশনের সুযোগ দিব, সবাই রেজিস্ট্রেশন করবেন। এর মাঝখানে আপনাদের এনআইডি অনেক কিছু পুট করতে হবে। আমি দেখতে চাই কোনো আওয়ামী সন্ত্রাসী এবং ভারতের র যেন ঢুকে না যায়। সুতরাং সেটা যাচাই বাছাই করা হবে, সবার ব্যাকগ্রাউন্ড যাচাই বাছাই করা হবে, কিন্তু রেজিস্ট্রেশন করেন উন্মুক্ত, কিন্তু ব্যাকগ্রাউন্ড যাচাই বাছাই করা হবে।
হুম।
সামরিক প্রশিক্ষণ দেওয়ার আগে প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হবে, কোন কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, এবং ঠিক সেইভাবে সামরিক বাহিনীতে যাওয়ার আগে যেরকম পরীক্ষা করা হয় সেরকম পরীক্ষা করা হবে। কারণ এই ফোর্সটাই একসময় বাংলাদেশের যুদ্ধে কিন্তু রিজার্ভ ফোর্স হয়ে যাবে। আর এরকম একটা ফোর্স যদি থাকে কোটি কোটি, কোনো মাইকালালের সাহস হবে না বাংলাদেশের উপরে চোখ তুলে তাকানোর ইনশাল্লাহ। আমি সেই পার্মানেন্ট স্বাধীনতা দিয়ে যেতে চাচ্ছি এই বাংলাদেশকে।
অসংখ্য ধন্যবাদ আপনার এই উদ্যোগের জন্য। আমার মনে হয় যে এটা তরুণ সমাজের জন্য একটা ভালো মেসেজ এবং পুরো বাংলাদেশ অন্যরকম একটা অবস্থানে যেতে পারবে। মানে আন্তর্জাতিকভাবে একটা ভালো অবস্থানের মধ্যে যেতে পারবে এবং এই যে ভারত যখন তখন আমাদের ধমক দিবে বা যে এসে আমাদেরকে ধমক দিবে এবং এরকম যেকোনো পরিস্থিতিতে মোকাবেলার জন্য মানে সংকট সমস্যাদের জন্য এই দলটি বা আপনি যাদেরকে প্রশিক্ষণ দিবেন আপনারা, আপনি তো না, আপনার সাথে অবশ্যই একটা ইয়ে থাকবে, প্রতিনিধি দল থাকবে। আপনারা যাদেরকে প্রশিক্ষণ দিবেন তারা অবশ্যই প্রস্তুত থাকবে এবং দেশকে মানে রক্ষা করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করতে পারবে। সেরকম একটি অবশ্যই আমরা সেই স্বপ্নটা আপনার মতো আমরাও সেই স্বপ্ন দেখতে চাই। আমাদের তরুণদেরকেও আমরা সেই স্বপ্ন দেখাতে চাই এবং ইনশাআল্লাহ আপনি এগিয়ে যান এবং আপনার সাথে আমাদের বা অন্যান্য সবারই কিন্তু সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। তো আমরা শেষ করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
জি, আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।